কাব্য ভাই কি বলে শুনেন।
তো সিয়াম মূলত, আমি সিয়ামের সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি। সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো, যদি ওর একটু গ্যাপ গিয়েছিল, না হলে ও এবার এসএসসি দিত। ও বয়স ছিল বিশ বছর, আম্মার সাথে থাকতো, মাটি কাটাতে থাকতো, ইসিবি মাটি কাটার ওইখানে থাকতো। তো সিয়াম অসুস্থ হওয়ার পরে খুব বেশি দিন লাগে নাই, আমাকে আমাকে ফ্রিক জানায় যে ভাই সিয়াম তো এরকম অসুস্থ, ওর তো লাংস ইনফেকশন হয়েছে। আমি ওর সাথে কথা বলি, মানে জিজ্ঞেস করি কি অবস্থা। বিশ্বাস করো ভাই, মানে কসম খোদার, ও যে একটা ছেলে, ও যে একটা মারা গেছে, ও যে একটা ছেলে, ওর কথাবার্তা কোনো জায়গায় তুমি বলতেই পারবা না যে ছেলেটা অসুস্থ, মানে ও অসুস্থ বা ওর কথার মধ্যে এরকম ধরনই নাই। এরা আসলেও অন্যরকম একটা ছেলে, একটা ফাইটার তো ফাইটারই, মানে কথা বলার মধ্যে ভাই কোনো রকমের অসুস্থতার কোনো লক্ষণ নাই। আমি লাস্ট কিছু কিছু সপ দু এক সপ্তাহ আগে, এক সপ্তাহ বা দশ দিন আগে, ওরা যখন এফএফবিসি খেলার ওই টাইমটা, ওর আম্মার সাথে কথা হয়, ওর সাথে কথা হয়, ও আমারে বলে যে ভাই আমি আমি জিজ্ঞেস করি কি অবস্থা, তুই কবে সুস্থ হবি? বলে ভাই এখন যেহেতু লাংস ইনফেকশন হয়েছে, তো ইন্ডিয়া যেতে চাচ্ছি, ইন্ডিয়া যে একটু অপারেশন করাইতে হবে, বাংলাদেশে ডাক্তারকে দিয়ে অপারেশন করালে ভাই জানেনি তো, মানে বাংলাদেশের উপরে আমাদের ম্যাক্সিমাম মানুষের ভরসা নাই, because Bangladesh একটা এমন পর্যায়ে থাকা দেশ, এদেশের সব থেকেও এদেশে কিছু নাই, এই দেশের জন্য এর থেকে বড় ব্যর্থতা আর কিছু নাই। আমার ছোট ভাই চিতা সিয়াম যে বেঁচে নাই, সিয়াম বলছে যে ভাই বাংলাদেশে চিকিৎসা করাবো না, আমি ইন্ডিয়াতে ভাই টিকিট করাইতে দিতেছি বা ভিসা করাইতে দিতেছি, আমি ইন্ডিয়াতে যে অপারেশন করবো। এই কয়েকদিন আগে কথা বললাম, আমি তোমাদেরকে বলি, ওর সাথে আমার লাস্ট কথা হয় হচ্ছে আহ জুনের তিরিশ তারিখে। ও বলে যে ভাই ভিসা অ্যাপ্লাই যে করবে ওনাকে টাকা পাঠাতে হবে। আমি বলি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুই ঘুমাই যা, আমি রাতের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। তো ও নিজেকে মানে সুস্থ করার জন্য যথেষ্ট যথেষ্ট আশাবাদী ছিল ভাই, যথেষ্ট মানে যথেষ্ট আশাবাদী ছিল। ওর হয়েছিল কি স্পেশালি লাংস ইনফেকশন হয়েছিল, আর যার কারণে ওর হাতে পায়ে সারা শরীরে পানি জমে যাচ্ছিল। এবং লাস্টে সম্ভবত গত কাল রাতে মিরপুর এগারোতে তোমার ইসে ছিল, ডেল্টা হেলথ কেয়ারে ভর্তি ছিল। এটা প্রাইভেট হাসপাতালে গেছে দুই দিন হইলো। এর আগে ফ্যামিলির মানে সবার সবার কাছ থেকে যতটুকু জানতে পারছিলাম যে ওরা একটা সরকারি হসপিটালে ভর্তি ছিল। আমার কথা হচ্ছে সরকারি হসপিটাল রেখে লাভ কি যদি সেই সরকারি হসপিটাল দিয়ে প্রপার চিকিৎসাই না দিতে।